দর্শক, আজকে আমরা আপনাদের একটি ভিন্ন ধর্মী উদ্ভিদ সম্পর্কে জানাবো। একে কেউ বলে উদ্ভিদ, কেউ বা বলে প্রাণী। এর নাম হলো ছত্রাক। ছত্রাকেরা উদ্ভিদ বা প্রাণী কোনোটিই নয়, বরং এরা নিজেদের একটি স্বতন্ত্র রাজ্য ফানজাই গঠন করে। ধারণা করা হয় ছত্রাক প্রায় এক বিলিয়ন বছর আগে ইতিহাসে আবির্ভূত হয়েছিল। যদিও তাদের ফসিলের রেকর্ড তুলনামূলকভাবে কম, তবে জেনেটিক প্রমাণ থেকে জানা যায় যে তারা সম্ভবত প্রাচীন এককোষী ইউক্যারিওট থেকে বিবর্তিত হয়েছিল। প্রথম দিকের ছত্রাক সম্ভবত জলজ পরিবেশে বাস করত এবং ধীরে ধীরে স্থলভাগে অভিযোজিত হয়। প্রায় চারশো মিলিয়ন বছর আগে ছত্রাক গাছপালাকে পৃথিবীর জমিতে স্থাপন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বলে মনে করা হয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তারা উদ্ভিদের শিকড়ের সাথে এক ধরনের মিথোজীবী সম্পর্ক অর্থাৎ মাইকোরাইজাল সম্পর্ক তৈরি করেছিল, যা উদ্ভিদের পুষ্টি শোষণে সহায়তা করত। মানুষ প্রাগৈতিহাসিক সময় থেকেই ছত্রাক, বিশেষ করে মাশরুম, খাদ্য হিসেবে সংগ্রহ করা শুরু করে। বিভিন্ন প্রাচীন সংস্কৃতিতে যেমন গ্রিক, রোমান এবং চীন দেশে ছত্রাকের বর্ণনা পাওয়া যায়। যদিও সে সময় ছত্রাক সম্পর্কে আধুনিক বিজ্ঞানভিত্তিক জ্ঞান ছিল না, তবুও মানুষ অনেক ছত্রাককেই খাদ্য এবং এমনকি ঔষধ হিসেবেও ব্যবহার করত। ছত্রাক নিয়ে আনুষ্ঠানিক গবেষণা বা ছত্রাক বিজ্ঞান তথা মাইকোলজি যাত্রা শুরু হয় মধ্যযুগের শেষের দিকে এবং আধুনিক যুগে এসে তা পূর্ণতা লাভ করে। মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পর তিনি প্রথম একশোটির মতো ছত্রাকের তালিকা তৈরি করেন। পিয়ের অ্যান্টোনিও মিচেলিকে ছত্রাক বিজ্ঞানের জনক বলে অভিহিত করা হয়। ছত্রাকেরা শুধুমাত্র আমাদের চারপাশে অদৃশ্যভাবে টিকে নেই, বরং তাদের ইতিহাস আমাদের পৃথিবীর জীববৈচিত্র্য এবং মানব সভ্যতার বিবর্তনের সাথে ওতপ্রোতভাবে জড়িত।